আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। হাটের শুরুতেই ইন্টু ছাড়া দুইটা কি দেখাবো ভাইলা
একেবারে হাট সেরা বলবে না, দর্শক বলবে, দর্শক বলে দিবে যে কি।
ভাই, এগুলো না কথা বলা যাবে না ভাই, এগুলো কথা বলা যাবে না ভাই। নাভি গলা কোফ দাদা রে, আমার বাপদার নিয়ে আসছে, কোয়ালিটি দেখায়, বাপদার সাথে পরে কথা বলে আগে দেখায় আগে।
দর্শক একটু দেখাই
ওরে দাদা রে, এটা কোথা থেকে নিয়ে আসছে রে লারে ইব্রাহিম ভাই?
ভাই, হেলাল ভাই, এগুলো আমদানি কোথা থেকে হলো আমরা সরাসরি চাচা থেকে জানবো এটা।
কোথা থেকে আসলো ভাইলা? মাশাআল্লাহ, অবশ্যই একটু পরে জানি, দেখা হবে।
হ্যাঁ, এখানে রাস্তা তো একটু গরুগুলো যাক, তারপর আমরা এই যে বিশাল সাইজের একবারে হাটের মধ্যে সেরা মানে দুইটা গরু, দানব কোয়ালিটির গরু, আমরা এই দুটার একটু দাম এবং বয়স কেমন আছে সেটা কিন্তু আমরা
হ্যাঁ দানব ভাইলা রে, দানব রে, এই যে দুটো দানব রে, ওরে মোর দানব রে, ওরে মোর দানব রে। লাই তো মাটি খেয়ে গেছে ভাই, লাই তো মাটি খেয়ে গেছে।
যাবে ভাই। মাশাআল্লাহ মোটামুটি পর্যাপ্ত আমদানি আছে।
পর্যাপ্ত আমদানি আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালামু আলাইকুম বাবা, আজকে দুইটা কালেকশন হাট সেরা, এইরকম সুন্দর গঠন, মাংস চেহারা আছে নাই।
ওয়ালাইকুম সালাম বাবা। জি। না নাই, এই বাজার নাই আর না।
একবারে ছোট করে লিগাল দাম জোড়া কেমন রাখছেন?
দাম চাইছি 500, বলে 420,
500 দাম চেয়েছেন, 4,20,000 বলেছে।
4,20,000 বলে।
আপনাদের পর্তা হচ্ছে না বাবা, পর্তা কেমন টাকার মধ্যে হবে?
না দেওয়া যাবে না, 4.5 ভেঙে দেওয়া যাবে না।
4.5 ভাঙ্গে হবে না বাবা। দাঁত কয়টা করে আছে এটার?
কেবল একটা দাঁত বাইরে বাইরে,
ওরে
একটা দাঁত ভাই কেবল,
একটা দাঁত বাইরে, একটা বাইরে।
এখন দাঁত মাথা নষ্ট, এখন দাঁতই হয়নি বাবা রে। ওজন আইডিয়া দেন, ওজন কত মন করে পার পিস? 6 মন করে দিবে। আমি দেখান আরেকবার দেখান, আর দাম যেটা বলবে লিগাল।
ঠিক আছে। মাথাটা দেখান, মাথাটা দেখান, একটু মাথাটা দেখান, এই যে দর্শক দেখলে বুঝতে পারবে দানব আকৃতির গরু।
মাশাআল্লাহ, কি রে ভাই রে, কি রে, ভিডিওতে কেমন লাগছে জানি না, তবে দানব ভাই দানব।
বড় ভাই আছে,
বড় ভাই অফার দিবে, খালি অফার।
বড় ভাইয়ের অফার
বড় ভাই আজকে অফার থাকবে ইনশাআল্লাহ, আজকে বড় ভাই অফার থাকবে ইনশাআল্লাহ।
প্রচুর আমদানি আছে আজকে হাটে।
এই দুটার দাম কত? এই দুটা 280। 280। পাটির দাম দিচ্ছে কত? 30 35। 30 35 হচ্ছে না, 30 35 দে।
230 35,
এই দুটো কত হয়ে আব্বু?
460 দাম।
4,60,000।
4,60,000।
তাহলে ইব্রাহিম ভাই, তাহলে এই বাপজানের হচ্ছে হাট সেরা চারটা কালেকশন, এই দুটা কেউ যদি অনলাইনে দেখে শুনে নিতে চায়, বলছে যে কেউ ভিডিও,
হ্যালো ভাই, হ্যাঁ চারটা, এই দুটা আর ওই দুটা। হ্যাঁ হ্যাঁ নিতে চাই দিতে পারবে। হ্যাঁ আমাদের হাতে নাম্বার দিয়ে দিয়েছে উনি।
বলছে যে ভাই কেউ ভিডিও করে বাড়ি থেকে বাড়িতেও দিবে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি থেকে দিয়ে দিবে।
ইব্রাহিম ভাই তার নাম্বারটা বলেন তো একটু।
নাম্বারটা হচ্ছে 017148256 56।
017148256।
হ্যাঁ
এই নাম্বার ফোনে যোগাযোগ করলে পাওয়া যাবে নাকি?
অবশ্যই অবশ্যই।
ইব্রাহিম ভাই ফোনটা একটু দিয়ে দেন, তারপর একটু অন্যগুলো দেখায় আমরা। আজকে কি ধামাকা দিয়েছে এগুলা, কি ধামাকা এগুলা, কি ধামাকা, কোথা থেকে নিয়ে আসছে আরে কোথা থেকে রে?
গ্রামের সময়
মাথা নষ্ট আজকে দেখে, ভালো লাগছে কালেকশন।
পানির দামে
কয়টা আছে আজকে?
কিসের দামে দিবে?
যে
পানির দামে।
3 পিস আছে।
সব বগুড়া থেকে আসছেন, পানির দামে দিবেন, তাহলে বগুড়ার লোক কি পানি পাবে?
বগুড়া মহাস্থান থেকে যাচ্ছি ভাইয়া। বড় লোক পানি না পাক, বাইরের লোক পানি পাক, আরাম আছে।
একটু আসেন, একটু আসেন তো, সময় দেন তো আমাকে। মাশাআল্লাহ, শুরুতে একটা
এই একটা ভাইয়া, ওই একটা, ওই একটা, এই তিনটা আছে।
আগে এটা একটু, এটা ওজন জানাবেন একটু, ওজন কেমন আছে?
আচ্ছা ভাইয়া, 4.5 মন হবে।
4.5 মণ। দাম চাচ্ছেন কেমন?
দাম সবাই 1,30,000।
পাটি দাম বলছে তো,
পাটি দাম বলিচ্ছে ভাই 14-15 দাম করিচ্ছে ভাইয়া।
দেওয়া যায় না, দেওয়া যায় না।
না ভাইয়া, 18-19 হলেই দিয়ে দেবো।
আপনার বগুড়ার লোক মিস শোনেন, কম দামে দেবেন, বুঝছেন নি?
ও ভাই, অন্য জায়গার যান, এলে গরু 30-25-এর নিচে কেউ দাম চাবি না।
সেটাই করছি। ওই আপনার একটা
আর আমি দাম চাচ্ছি লাস্টে 20 করে।
বগুড়া একটা ভাই আছে, ওই সাইডে গরু ধরে, বড় বড় ভিডিও করি।
হ্যাঁ, ওই আমারই চা তো ভাই।
চা তো ভাই, ও ভাই তো পানির দামে, এদিকে আসেন।
হ্যাঁ, পানির দামে গরু আজ, পানির দামে।
ওরে দাদা রে, মাশাআল্লাহ।
এলে গরু হাত পা লাভি গলা কম্বল খালি গরু দেখান গরু খালি।
এই যে এটার ওজন কেমন ধরবো?
এটা 5 মণ আছে ভাইয়া।
5 মণ আছে। এটার দাম কেমন?
এটা চাওয়া 145, বেচা একদম 30।
আচ্ছা, আমি যদি আপনার নাম্বারটা দিয়ে দিই, যদি অনলাইনে কেউ চায় পাবে তো?
আচ্ছা আমার, হ্যাঁ 100 বার 1,30,000, কোনো সুযোগ নাই।
তাহলে বেচে 1,30,000। দাম দরের সুযোগ নাই, কোনো সুযোগ নাই। লাস্টটা কত ওজন?
লাস্ট এটা 5.5 মণ হবি।
5.5 মণ হবি। দাম কেমন
চাওয়া 150, 35 হলে দিয়ে দেবো।
বিক্রি? কেউ তো তিনটে একবারে নিতে চায়, তাহলে কত করে কমিশন দেওয়া যাবে এটাকে বলবেন আমাকে।
30,000 ভালো হলে দিয়ে দেবো।
নাম্বারটা বলেন, নাম্বারটা 01719 61 12 52।
01719 61 12 52।
ফোন দিলে তো পাওয়া যাবে, ভিডিও কল দেখে কিনবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ 100 বার।
ভিডিও কল এই দুটাতে চোখ ছড়ানো যাবে না ভাই, চোখ ছড়ানো যাবে না, চোখে ধারা পড়ে যাচ্ছে ভাই আজকে ভাই। ব্যাগে ছবি তুলেছি ওটি খালি। এটা ওজন কেমন আছে? ওজনে নাই এটা খামারে। দাম কেমন?
দাম বেশি নয়,
145। পাটি দাম বলছে, পাটি কত বলছে? দেওয়া যায় না 30 যে। টার্গেট 42 43।
1,42,000-43,000 টার্গেট আছে দর্শক। এইটা
1,30,000 বলছে অলরেডি, তাও দেয় না। 42 43।
1,30,000 বলছে, 35-এ দেওয়ার।
আজ আজকে বলদে আগুন লাগে গেছে, সত্যি বলদ আগুন লাগে গেছে, এত বলদের চাহিদা আজকে, বলদ দেওয়াই পারতেছে না।
বলদ বেঁচে সব শেষ, আর তুমি এখানে দাঁড়ায় আছো।
আপনি আড়ালে সবাই আছেন। করা আর আজকে কটা আছে, আড়া কটা আছে আজকে?
আর চারটা ভাই,
সত্যি বলদ আগুন লাগছে, বিশ্বাস করেন।
দুটা বলদ পেয়েছি।
এই দুটা কত তাই তো?
এই একটা ভাই
একটা আপনার কত দাম?
115 দাম,
বিক্রির দাম কম তো, বিক্রির দাম কম, এর কমার হবে না।
5,000 হলে বেশি দেবো। কত ভাই? কত? 130,
না 105। ইয়া দাঁত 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 কয়টা আছে?
105। ও সরি, 105।
দুই দাঁত। মার্শাল্লাহ। আসো প্রেম ভাই, ভালো কালেকশন।
চলেন ভাই।
দাঁত আছে, যাওয়া দিবে না। গরু মন খারাপ করেছে, গরু করছে আমাকে সারে দাও না ভাই, নিয়ে যাও রে, নিয়ে যাও রে ভাই রে। ইব্রাহিম ভাই, সামনে একটা রাঠি পাকড়া আছে ভাই, ওই যে ভাই রাঠি পাকড়া যাচ্ছি।
হেলাল ভাই আচ্ছা দেখাবো দর্শকের, যেটা দেখানো যাবে ভাই আমরা সেটাই দেখাবো।
ইব্রাহিম ভাই রাঠি পাকড়া, রাঠি পাকড়া। বড় ভাই পাকড়া কত ভাই এটা?
তো
এই হচ্ছে পেতাল বাড়ি ভাই, মাশাআল্লাহ।
এ পেশাতে বেরে ভাই এগুলা। এ ভাই এটা কথা বলবো না, এটা গায়ে একটু সমস্যা, ল্যাম্পির দাগ আছে কাটা, চলবে না ভাই, এটা চলবে না।
ওহো ল্যাম্পি টাকা এ চলবে না ভাই, তুই কথা বলতে কথাই কবে না, চলবে না, তোর মাল অচল হয়ে গেছে ওইটা দেখতে। এই জোড়া কত? এ সাইডে আসে ভাই, কথা বলি। ও এটা ভালো ইব্রাহিম ভাই, এটা ভাই এই জোড়ার দাম কেমন ভাই?
জোড়া দাম 150,
1.5 লক্ষ। ও মানে একটার দাম 1.5 লক্ষ
জোড়া 150 ভাই, হলে দিয়ে দিব, আসবা কোন তারিখ
ভাই। একে ফেলে করেন না, কত দাম চাচ্ছেন, কাস্টমার কত বলছে?
কে ভাই?
না কত
কত দাম একবার লিগাল দাম জানান আমাদের একটু।
কত হলে দেওয়া যাবে?
লিগাল দাম ভাই 220
2,20,000 বিক্রির দাম বলছেন, এটা বুঝতে পেরেছি দর্শক,
2,20,000
ফিক্স দাম একবারে।
ফিক্স দাম। হ্যাঁ দর্শক ভাই বলছে 2,20,000 হলে বিক্রি হয়ে যাবে।
একবার ফিক্স দাম একবারে। হ্যাঁ টার্গেট দিয়েছে আর কি।
হ্যাঁ মাশাআল্লাহ বলা যায়। সুন্দর একটা কালেকশন দেখালাম জয়পুরহাট নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8 ঘটিকা হয়তো ইব্রাহিম ভাই বৈকাল 4 ঘটিকা পর্যন্ত কি হয় জমজমাট ধুমধারাক্কা বেচা কেনা হয়।
অবশ্যই অবশ্যই একবার নতুন হাট থেকে ভাই, একবারে জমজমাট। হ্যাঁ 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 হ্যাঁ,
তো দর্শকেরা বুঝতে পারে যেহেতু সকাল 8টা থেকে বসে 8টা জমজমাট। তো এই ভাইটা একটু ইব্রাহিম ভাই কথা বলেন তো।
এইটার একটু দাম দিয়ে জানবো না ভাই।
হ্যাঁ আপনি কথা বলেন ইব্রাহিম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কেমন আছে? এটার দুই দাঁত।
বয়স 2 দাঁত,
কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
দাম চাও 1,40,000।
1,40,000 টাকা। বাজারে কি দাম তোর বলতেছে? কেমন দাম দিচ্ছে ভাইয়া? 1,20,000-22,000 টাকা।
পর্তায় হয় না ভাই। টার্গেট কেমন আছে ভাই? 25,000 বিক্রি হবে ইব্রাহিম ভাই।
1,25,000 হলে বিক্রি করবে। তো মাশাআল্লাহ আজকে কিন্তু আমদানি বলতে গেলে
পর্যাপ্ত ভাই ইব্রাহিম ভাই, পর্যাপ্ত ভাই, পর্যাপ্ত ভাই।
আমরা দর্শক এর মধ্যে থেকে বাছাই বাছাই করে কিছু হাট সেরা কিন্তু গরু দেখালাম হেলাল ভাই।
একেবারে দেখলে স্মার্ট এক্সক্লুসিভ সেগুলো দেখাচ্ছি ইব্রাহিম ভাই।
আজকে দাম কেমন মনে হলো হেলাল ভাই এগুলার?
মার্শাল্লাহ বললে বলা যায়। এটা একটু দাম জান শেষ করে দেবেন ভাই।
এটা দাম জানবো না ভাই।
জি অবশ্যই
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাচ্ছেন আজকে? এটা
60
1,60,000 টাকা দাম চাচ্ছেন। এটার আইডিয়া মাংস কেমন হতে পারে? এটার কয় মণ হতে পারে? কয় মণ আসতে পারে এটার? 5 থেকে 6 মণ আইডিয়া করছে মাংস। বাজারে দাম তো বলতেছিল আজকে, কেমন দাম দিচ্ছে? 1,46,000 বলেছে অলরেডি, পড়তা হয় নাই। কত হলে পড়তা হবে একটু বলেন তো? 1,50,000 টাকা হলে বিক্রি করে দিবেন আর কি।
ইব্রাহিম ভাই আর বাড়ার দরকার নাই, 8 মিনিট প্লাস হয়ে গেছে।
তো হেলাল ভাই ভিডিওটা বলতে বলতে তো হ্যাঁ ভিডিও লেন্দি হয়ে গেল।
হ্যাঁ
আর যারা এই ধরনের ভিডিও দেখতে চায় অবশ্যই আমাদের চ্যানেলটিকে পরবর্তী যে ভিডিওগুলো আসবে, পরবর্তী যে পর্বগুলো আসবে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
শেষ কথা ভাই।
ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।